আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এরা হচ্ছে পাকিস্তানি শিয়া। দেখতে তো পাচ্ছেন জিকিরের নামে কি করতেছে, নাচানাচি করতেছে, ফালাফালি করতেছে। এরা আবার নিজেদেরকে আশেকে রসুল দাবি করে। এরা নাকি আশেকে রসুল, রসুলকে মহব্বত করে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কোনটা, তার তরিকা কোনটা, সেটা বাদ দিয়ে তারা নিজেদের মন গড়া নাচানাচি করতেছে, গান গাইতেছে। দেখুন কি করতেছে, এই যে পীর সাহেব এসে বসলো, এখন পীরকে সবাই সেজদা করতেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যেখানে সেজদা পাওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা, আর মানুষ মানুষ হয়ে মানুষকে সেজদা করতেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ ব্যতীত যদি কাউকে সেজদা দেওয়ার হুকুম থাকতো, তাহলে প্রত্যেকটা নারীকে তার স্বামীকে সেজদা করার হুকুম করত। মানুষ এগুলা কি করতেছে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জিকির আজগারের নামে মানুষ ভণ্ডামি করতেছে, সাধারণ মানুষের ইমান আমল নিয়ে খেলতেছে, ব্যবসা করতেছে। এদের থেকে অবশ্যই আমাদের দূরে থাকতে হবে, অবশ্যই দূরে থাকতে হবে।